দূর প্রাচীন এক যুগে যখন মরুভূমির বাতাসে উটের ঘণ্টার শব্দ মিলেমিশে যেত আকাশের নিঃশব্দতার সঙ্গে, তখন আরব উপত্যকার দক্ষিণে ছিল এক ছোট জনপদ, আল মারাব। চারদিকে বালুর ঢিবি, ঝলসানো রোদ আর মাঝে মধ্যে ছোট ছোট খেজুর বাগান, যেখানে ক্লান্ত যাত্রীরা একটু বিশ্রাম নিত। এই জনপদে ছিল মানুষ কম, কিন্তু গুজব অনেক। বলা হতো, এই মরুভূমির মাঝখানে এক দরবেশ বাস করেন, যার নাম কেউ জানে না, তবে সবাই তাকে আল হাকিম দরবেশ বলে ডাকে। কেউ বলে তিনি নবী ইলিয়াস আলাইহিসসালামের বংশধর, কেউ বলে তিনি কিয়ামতের আগে আগমনের এক নিদর্শন। কেউই সত্য জানে না, কিন্তু সবাই ভয় পায় ও শ্রদ্ধা করে। তবে আলমারাবে এমন তিনজন ছিল যাদের হৃদয়ে ভয় বা শ্রদ্ধা কোনোটাই ছিল না: রামিজ, তারিক আর সাইদ। তারা ছিল তিন চোর, মরুভূমির সবচেয়ে কুখ্যাত দস্যু। তাদের কাহিনী গ্রামের বাচ্চারাও পর্যন্ত জানত। রাতের অন্ধকারে তারা হাটের বণিকদের ওপর হামলা চালাত, কাফেলাদের লুট করত, কখনো উট চুরি করত, কখনো সোনার উপর মুদ্রা। তাদের আস্তানা ছিল মরুভূমির উত্তর দিকের এক গুহায়, যেখানে বাতাস ঢুকলে হাহাকার তুলত। রামিজ ছিল দলের নেতা। চোখে ছিল এক অদ্ভুত তেজ, কিন্তু হৃদয়ে এক অজানা শূন্যতা। তারিক ছিল চুপচাপ, কিন্তু নির্মম। আর সাঈদ, সে ছিল দলের সবচেয়ে কম বয়সী, কিন্তু সবচেয়ে বেপরোয়া। একদিন দুপুরে প্রচণ্ড গরমে তারা তিনজন বসেছিল গুহার ভেতরে। বাইরে সূর্যের তাপে বালু পুড়ছে, আর গুহার ছায়ায় কিছুটা শীতলতা। রামিজ বলল, এই মরুভূমিতে যত কাফেলা আসে সবই ছোটখাটো, বড় লুট তো আর হয় না। এইভাবে চললে আমরা সারা জীবনে গুহায় পচে মরব। তারিক হেসে বলল, তুমি কি রাজা হতে চাও? মরুভূমির বালি থেকে রাজত্ব বানানো যায় না। রামিজ বলল, রাজত্ব নয়, আমি চাই একবারে এমন ধন পাব যাতে সারা জীবন আর হাত তুলতে না হয়। সাইদ কৌতূহলী চোখে জিজ্ঞেস করল, তাহলে এবার কোথায় যাব? রামিজ একটু চুপ থেকে বলল, আমি শুনেছি পশ্চিম দিকের সেই পাহাড়ের ওপারে এক পুরনো দরবেশ আছে। লোকজন বলে তার কাছে আছে এমন এক পাথর যার স্পর্শে লোহা সোনায় পরিণত হয়। তারিক হেসে বলল, আবার সেই গুজব! এমন হলে তো রাজারা তাকে বন্দি করে রাখত। রামিজ চোঙা চোখে তাকিয়ে বলল, না, এইবার আমার মন বলছে সত্যিই কিছু আছে সেখানে। এই দরবেশ হয়তো পাগল, হয়তো সাধু, কিন্তু যদি তার কাছে কিছু থাকে, আমরাই সেটি নিতে পারব। সাইদ বলল, তুমি কি বলতে চাও দরবেশকে লুট করব? লুট নয়, রামিজ বলল ধীরে, চতুরতার সঙ্গে নেব। যদি প্রয়োজন হয় ভয় দেখাব। মরুভূমির তিন সিংহ আমরা।
তারিক মাথা নাড়ল, কিন্তু তার চোখে এক অজানা অস্বস্তি ফুটে উঠল। সে জানত, দরবেশরা সাধারণ মানুষ নয়। রাতে তিনজন যাত্রা শুরু করল। চাঁদের আলো মরুভূমির বালির ওপর সোনালি রেশ ফেলেছে। তারা উটে চেপে পশ্চিম মুখে চলল। বাতাসে বালি উড়ছে, দূরে শিয়ালের ডাক। তারা যতই এগোয়, ততই নিস্তব্ধতা বেড়ে যায়, যেন প্রকৃতি নিজেই তাদের চলার সাক্ষী। কয়েক ঘণ্টা পর তারা এক বালুর ঢিবির ওপরে পৌঁছল। সেখানে দূরে দেখা গেল এক পুরনো পাথরের কুটির। চারদিকে কোনো গাছ নেই, শুধু এক শুকনো কুয়ো ও কিছু ছড়িয়ে থাকা খেজুর পাতা। দরবেশ বসে আছেন দরজার সামনে। দীর্ঘ সাদা দাড়ি, গায়ে পুরনো চাদর, হাতে তসবি। তার চোখ বন্ধ, ঠোঁট নড়ছে মৃদু দোয়ার সুরে। রামেজ নিচু গলায় বলল, এই তো সে লোক।
তারা তিনজন উট থেকে নামল, ধীরে ধীরে এগোল। দরবেশ চোখ খুললেন। সেই চোখের দৃষ্টি এমন গভীর যেন মরুভূমির সব নিস্তব্ধতা সেখানে লুকিয়ে আছে। তিনি শান্ত স্বরে বললেন, আসো পথিকেরা, তোমাদের পায়ের শব্দ আমি দূর থেকেই শুনছিলাম। রামিজ অবাক হয়ে বলল, তুমি জানলে আমরা আসছি? দরবেশ হেসে বললেন, যাদের অন্তরে অন্ধকার, তাদের পদচিহ্ন বালুতেও কাঁপন তোলে। সাইদ ফিসফিস করে বলল, এই লোকটা অদ্ভুত। রামিজ বলল, আমরা কাফেলা থেকে বিচ্ছিন্ন হয়েছি, রাতে আশ্রয় চাই। দরবেশ মাথা নেড়ে বললেন, আশ্রয় তো আল্লাহর, আমি শুধু দরজা খুলে দিই। তারা তিনজন কুটিরে ঢুকল। ভেতরে মাটির প্রদীপে মৃদু আলো জ্বলছে, বাতাসে গন্ধ মেশক আর পুরনো ধূপের। দরবেশ তাদের পানি ও শুকনো রুটি দিলেন। তারা চুপচাপ খেতে লাগল। হঠাৎ দরবেশ বললেন, তোমরা তিনজন, রামিজ, তারিক আর সাঈদ, কতদিন ধরো আল্লাহর সৃষ্টি লুট করছ? তিনজন একসাথে থমকে গেল। রামিজ কাঁপা গলায় বলল, তুমি আমাদের নাম জানো কিভাবে? দরবেশ শান্তভাবে বললেন, যে মানুষ আল্লাহকে ভয় করে তার চোখে সত্য লুকায় না। তোমরা মরুভূমির তিন ছায়া, কিন্তু জানো কি, ছায়াও একদিন আলো খোঁজে। তারিক হঠাৎ দাঁড়িয়ে বলল, তুমি আমাদের ভয় দেখাতে চাও? দরবেশ শান্ত স্বরে বললেন, না, তোমাদের জাগাতে চাই। এই কথাগুলো শুনে সাইদ অস্থির হয়ে উঠল। সে নিচু গলায় বলল, রামিজ ভাই, এই লোকটা হয়তো জাদুকর। রামিজ গম্ভীর হয়ে দরবেশের দিকে তাকাল।
তুমি যদি সত্যি দরবেশ হও, তবে প্রমাণ দাও, আমাদের দেখাও তোমার অলৌকিকতা। দরবেশ চোখ বন্ধ করলেন, কিছুক্ষণ নীরব রইলেন, তারপর বললেন, তোমরা প্রমাণ চাও, কিন্তু সত্য প্রমাণের জন্য নয়, কৌতূহল ও লোভের জন্য। রামিজের কণ্ঠে চ্যালেঞ্জ।
দরবেশ কুটিরের কোণে রাখা একটি ছোট পাথর তুলে নিলেন। পাথরটি সাধারণ ধূসর রঙের। তিনি সেটি রামিজের হাতে দিলেন, বললেন, এটি সাধারণ পাথর। এখন তোমার মন একবার আল্লাহর নামে স্থির করো এবং এই পাথর মুঠোয় রাখো। রামিজ একটু হাসল, কিন্তু তবুও করল। তার মুঠো গরম হয়ে উঠল। মুহূর্তের মধ্যে যখন হাত খুলল, দেখা গেল পাথরটি সোনালি হয়ে গেছে। তারিক ও সাঈদ চমকে উঠল। রামিজের চোখে বিস্ময়, কিন্তু সাথে লোভের ঝলক। দরবেশ বললেন, এটি সোনা নয়, তোমার অন্তরের প্রতিফলন। আল্লাহর ইচ্ছায় এটি রূপ বদলেছে। রামিজ বলল, এটা যদি সত্যি হয়, তবে তুমি আমাদের আরও এমন পাথর দিতে পারো? দরবেশ মৃদু হেসে বললেন, তুমি কি আল্লাহর দান চাও, নাকি তার পরীক্ষা? রামিজের মুখ কঠিন হয়ে উঠল। আমরা তিনজন এমন দুঃখে আছি যে পরীক্ষা নয়, এখন চাই মুক্তি। তুমি যদি দিতে পারো, দাও। দরবেশ চুপ করলেন, তারপর বললেন, তোমরা মুক্তি চাও, কিন্তু তওবা নয়। লোভের বীজে মুক্তি জন্মায় না। আমি তোমাদের কিছু দেব, কিন্তু মনে রেখো, এটি হবে তোমাদের ভাগ্য নির্ধারণের রাত। তিনজন অবাক হয়ে তাকাল। দরবেশ চোখ বন্ধ করে তসবি ঘোরাতে লাগলেন। বাতাস ভারী হয়ে গেল। বাইরে হঠাৎ ঝড় উঠল। দরবেশের গলায় শব্দ এলো, তোমরা যদি আগামী প্রভাত পর্যন্ত কোনো মিথ্যা না বলো, কোনো অন্যায় না করো এবং কারো ক্ষতি না চাও, তবে তোমাদের জীবনে এমন সম্পদ আসবে যা কখনো শেষ হবে না। রামিজ অবিশ্বাসের হাসি দিয়ে বলল, এটাই শুধু প্রভাত পর্যন্ত? দরবেশ বললেন, হ্যাঁ, কিন্তু মনে রেখো, তোমরা যদি অমান্য করো, তাহলে তোমাদের দেখা আলো ছায়ায় ডুবে যাবে। তারা তিনজন রাতে কুটিরের পাশে বসে কথা বলতে লাগল। আকাশে তারা ঝিকিমিকি করছে, কিন্তু চারপাশে অদ্ভুত নিস্তব্ধতা। তারিক বলল, আমরা কি সত্যি কথা রাখব? রামিজ বলল, এক রাতই তো, কাল সকালে এই দরবেশ হয়তো আমাদের কিছু দেবে। সাইদ হেসে বলল, তাহলে চুপচাপ ঘুমাই। কিন্তু রাতের শেষ প্রহরে এক আশ্চর্য ঘটনা ঘটল। বাতাসে কণ্ঠস্বর ভেসে এলো, যেন কেউ ডাকছে, সাঈদ, সাঈদ। সে চমকে উঠে বাইরে গেল। দূরে দেখা গেল এক সোনালি বস্তা পড়ে আছে, তাতে আলোর ঝিলিক। সে দ্বিধায় পড়ল, মনে পড়ল দরবেশের কথা, প্রভাত পর্যন্ত কোনো লোভ নয়। কিন্তু বস্তা থেকে মুদ্রার শব্দ শুনে সে এগোল।
যেই মুহূর্তে সে হাত বাড়াল, এক প্রচণ্ড শব্দ হল। বালি ঘূর্ণি তুলে উঠল, আলো ঝলসে গেল আর সাঈদ মাটিতে লুটিয়ে পড়ল। ভোরে রামিজ ও তারিক যখন বের হল, দেখল দরবেশ কুটিরের সামনে বসে আছেন আর সাঈদ নিথর পড়ে আছে বালুর ওপরে। দরবেশ শান্তস্বরে বললেন, সে লোভে হার মানল, তার আত্মা এখন আল্লাহর বিচার পথে। রামিজের মুখ পাথর হয়ে গেল। দরবেশ তাকিয়ে বললেন, তোমাদের সময় এখনও আছে, কিন্তু মনে রেখো, সত্যিকার সম্পদ হল তওবা। রামিজ কিছু বলল না, শুধু বলল, আমরা কাল আবার আসব।
দরবেশ মৃদু হাসলেন, তোমরা যদি সত্যিই ফিরে আসো, তাহলে হয়তো এই মরুভূমি আজ প্রথমবার আলো দেখবে। ভোরের আলো মরুভূমির বালুকায় ছড়িয়ে পড়ছে। বালুর দানা যেন সোনালি আগুনের মতো জ্বলছে। বাতাস নিস্তব্ধ, কেবল কাকের ডাক ভেসে আসে দূর থেকে। রামিজ ও তারিক দাঁড়িয়ে আছে মৃত সাঈদের নিথর দেহের পাশে। তার মুখে ভয় আর বিস্ময়ের মিশ্র ছাপ। মনে হয় যেন সে কিছু দেখেছিল যা মানুষের চোখে দেখা যায় না। দরবেশ শান্তভাবে তার তসবি ঘোরাতে ঘোরাতে বললেন, আল্লাহর আদেশে সে চলে গেছে, কিন্তু তোমাদের দুজনের হৃদয়ে এখনও আলো বাকি আছে। রামিজ মাঠের দিকে তাকিয়ে বলল, তুমি যদি আগে বলতে এভাবে মরবে। দরবেশ কোমল স্বরে বললেন, আমি বলেছিলাম রাত ছিল পরীক্ষা। আল্লাহ কাউকে অন্যায় করে না, মানুষ নিজেই নিজের পথ বেছে নেয়। তারিক গম্ভীর মুখে দাঁড়িয়ে রইল। সে বুঝতে পারছিল এই দরবেশ মানুষ নন, অন্তত সাধারণ কেউ নন। তার চোখে যেন এমন গভীরতা যেখানে পাপও হারিয়ে যায়। দরবেশ বললেন, সাঈদের দাফন এখানেই হবে। তোমরা তাকে মরুভূমির বালুর কোলে শুইয়ে দাও, যাতে বালি তার পাপ ধুয়ে নেয়। তারা দুজন সাঈদের দেহ বালুর নিচে সমাহিত করল। বাতাসে তখন এক ধরনের বিষণ্ণ শান্তি। দরবেশ তখন বললেন, রামিজ, তোমার অন্তরে আমি দেখি আগুন, আর তারিক, তোমার অন্তরে ভয়। এই দুই শক্তি মানুষকে ধ্বংস করে যদি না তারা আল্লাহর দিকে ফিরে আসে। রামিজের মুখে রাগের ছায়া। তুমি আমাদের বিচারক নও দরবেশ। দরবেশ মৃদু হেসে বললেন, না, আমি বিচারক নই, আমি কেবল পথের দিশা দেখাই। বিচার তো আল্লাহর। রামিজ কিছু না বলে গুহার দিকে রওনা দিল। তারিকও অনুসরণ করল। তারা যখন দূরে গেল, দরবেশ ধীরে ধীরে সূর্যের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, যাদের হৃদয়ে এখনও আগুন আছে তাদের তওবার জল দাও।
রামিজ ও তারিক ফিরে এলো নিজেদের গুহায়। পথ জুড়ে এক অদ্ভুত অস্বস্তি তাদের তাড়া করছিল। রামিজ চুপচাপ, তারিকের মনে ভয়। রামিজ বসে বলল, দরবেশের সেই সোনার পাথরটা কোথায় রেখেছি? তারিক বলল, তুমি এখনও ওটা নিয়ে ভাবছ? অবশ্যই, রামিজ বলল, ওটা প্রমাণ যে ওই দরবেশের কাছে সম্পদ আছে। সাঈদ মরে গেছে কারণ সে দুর্বল, কিন্তু আমরা বুদ্ধিমান। আমরা জানি কিভাবে শক্তিকে কাজে লাগাতে হয়। তারিক কাঁধ ঝাঁকল, তুমি আবারও লোভে পড়ছ। আমি ভাবছিলাম এই ঘটনার পর হয়তো আমরা বদলাব। রামিজ কঠিন স্বরে বলল, তুমি চাইলে চলে যেতে পারো। আমি কাল রাতে আবার ওই দরবেশের কাছে ফিরব। এবার আমি জানব সত্য। তারিক নীরব রইল। তার মনে হচ্ছিল রামিজ এমন এক পথে যাচ্ছে যেখান থেকে ফেরার রাস্তা নেই। রাত ঘনিয়ে এলো। মরুভূমির বাতাস ঠান্ডা, আকাশে অসংখ্য তারা। রামিজ একা রওনা দিল দরবেশের কুটিরের দিকে। তার হাতে সেই সোনার পাথর। দূর থেকে কুটির দেখা গেল, অন্ধকারে মৃদু আলো জ্বলছে। দরবেশ বসে আছেন যেন অপেক্ষায়। রামিজ এগিয়ে গিয়ে বলল, দরবেশ, আমি ফিরে এসেছি।
দরবেশ চোখ খুললেন, শান্ত দৃষ্টিতে তাকালেন। আমি জানতাম তুমি আসবে। যারা সত্যের সন্ধানে নয়, সম্পদের পেছনে আসে, তারা সবসময় ফিরে আসে। রামিজ বলল, তুমি বলেছিলে প্রভাত পর্যন্ত ন্যায় করলে সম্পদ পাবে। আমরা কথা রেখেছিলাম, এখন আমাদের প্রাপ্য দাও। দরবেশ শান্ত স্বরে বললেন, তোমরা কথা রাখনি। তোমাদের হৃদয়ে এখনও লোভ বেঁচে আছে। আল্লাহর দান কখনো লোভীর হাতে ধরা দেয় না। রামিজ হেসে উঠল, তুমি আমাদের ঠকাতে চাও? আমরা তো জানি তোমার কাছে সোনার রহস্য আছে। দরবেশ বললেন, আমার কাছে শুধু আল্লাহর রহস্য আছে। রামিজ তার কোমর থেকে ছুরি বের করল। তাহলে আমাদের সেই রহস্যটাই দেখাও। দরবেশ স্থির চোখে তার দিকে তাকালেন। কোনো ভয় নেই, কেবল শান্তি। তিনি বললেন, তুমি জানো না তুমি কি করছো রামিজ। ছুরির ধার দিয়ে তুমি নিজের আত্মাকে কেটে ফেলছ। রামিজ ছুরি তুলে ধরল, কিন্তু হঠাৎ বাতাসে অদ্ভুত আওয়াজ শোনা গেল, যেন ঝড়ের শব্দ, কিন্তু কোনো ধুলা নেই। কুটিরের প্রদীপ নিভে গেল। এক মুহূর্তে দরবেশের মুখে অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। চোখ দুটি যেন আকাশের তারার মতো জ্বলছে। রামিজ আতঙ্কে ছুরিটা ফেলে দিল। দরবেশ বললেন, আল্লাহর নাম নাও, হয়তো এখনও মুক্তি সম্ভব। রামিজ হাঁটু গেড়ে পড়ল। তার মুখ বেয়ে ঘাম ঝরছে, চোখে আতঙ্ক। সে কাপা গলায় বলল, আমার ভেতরে যেন আগুন জ্বলছে, আমাকে রক্ষা করো। দরবেশ তার মাথায় হাত রাখলেন। আল্লাহ, তুমি যাকে চাও তাকেই ক্ষমা করো, তুমি যাকে চাও তাকেই পথ দেখাও। বাতাস থেমে গেল। কুটিরের ভেতরে নেমে এলো এক অদ্ভুত প্রশান্তি। রামিজ ধীরে ধীরে শান্ত হয়ে এলো। দরবেশ বললেন, তুমি যদি সত্যিই তওবা করো, তবে এই মরুভূমি তোমাকে আশ্রয় দেবে। ফিরে যাও, তোমার জীবনের বাকি দিনগুলো অন্যদের সেবা করো, চুরি নয়, দান করো। রামিজ মাথা নিচু করে বলল, আমি চেষ্টা করব। দরবেশ হেসে বললেন, চেষ্টা করাই যথেষ্ট, যদি তা আল্লাহর নামে হয়। রামিজ ফিরে এলো গুহায়, মুখে এক অদ্ভুত প্রশান্তি। তারিক অনম হয়ে বলল, তুমি কি কিছু পেলে? রামিজ মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি পেলাম শান্তি। তারিক অবিশ্বাসের চোখে তাকাল, তুমি পাগল হয়ে গেছ নাকি? না, রামিজ বলল, আমি বুঝেছি আমরা ভুল পথে ছিলাম। সেই দরবেশ আমাদের আল্লাহর পথে ডাকছেন। তারিক হেসে উঠল, তুমি যা দেখেছ সেটা হয়তো জাদু, আমি এসব মানি না। রামিজ শান্তভাবে বলল, তুমি বিশ্বাস না করলে আমায় দুঃখ হবে, কিন্তু আমি এবার লুটপাট ছাড়ব। তারিক চুপ রইল। রাত বাড়ল।
পরদিন সকালে রামিজ গুহা ছেড়ে চলে গেল। তার মুখে শান্ত হাসি আর হাতে ছোট এক তাসবি, যা দরবেশ তাকে দিয়েছিলেন। তারিক একা হয়ে গেল। কয়েকদিন কেটে গেল, সে বুঝল না কেন তার মন অস্থির। রাতে অদ্ভুত স্বপ্ন দেখে, সাঈদ মরুভূমির বালু থেকে হাত বাড়িয়ে বলছে, তারিক, ফিরে যা। সে চমকে জেগে ওঠে, ঘামতে থাকে। এক রাতে সে নিজেই রওনা দিল দরবেশের কুটিরের দিকে। পৌঁছে দেখে দরবেশ বাইরে বসে আছেন। তারিক বলল, আমি কিছু চাই না, শুধু জানতে চাই তুমি কে? দরবেশ হেসে বললেন, আমি শুধু এক দরবেশ, কিন্তু আল্লাহর ইচ্ছায় মানুষের আয়না হয়ে যাই। তোমার অন্তরে যা আছে আমি সেটিই দেখি। তারিক বলল, আমি ভয় পাচ্ছি, আমি জানি না আমার জন্য কি লেখা আছে। দরবেশ বললেন, ভয় মানুষকে নত করে, কিন্তু তওবা তাকে শক্তি দেয়। তুমি ভয় পেও না, শুধু আল্লাহর দিকে ফিরে আসো। তারিক চুপ করে বসে রইল। আকাশের দিকে তাকালো, অসংখ্য তারা, কিন্তু মনে হল একটিই যেন তার দিকে তাকিয়ে আছে। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে কাঁপা কণ্ঠে বলল, আমি তওবা করছি। দরবেশ বললেন, আল্লাহ তোমার তওবা কবুল করুন। মনে রেখো, পাপের মরুভূমিতেও তওবার ছায়া জন্মে। সেই রাতেই তারিক কুটিরের পাশে বসে কোরআনের আয়াত শুনল দরবেশের মুখ থেকে, ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়া।
নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করেন। তারিক কাঁদতে কাঁদতে বলল, আমি বুঝেছি, মুক্তি সম্পদে নয়, ক্ষমায়। কয়েক মাস কেটে গেল। মরুভূমির সেই তিন চোরের নাম হারিয়ে গেল। গ্রামের মানুষ বলতে লাগল, ওই তিনজনকে নাকি আল্লাহ গ্রাস করেছেন। কেউ জানত না, রামিজ এখন আশ্রয়হীন মানুষদের জন্য পানি খোঁড়ে, তারিক প্রতিদিন নামাজে দাঁড়ায়, আর সাঈদ তার কবরের পাশে খেজুর গাছ গজিয়েছে, যা কেউ কাটতে পারে না। দরবেশ একদিন সূর্যাস্তের সময় কুটিরের বাইরে দাঁড়িয়েছিলেন। রামিজ ও তারিক এসে বলল, দরবেশ, আমরা ফিরে এসেছি দরবেশ। দরবেশ হেসে বললেন, তোমরা এবার আল্লাহর পথে ফিরে এসেছ। এখন মরুভূমি তোমাদের ঘর আর শান্তি তোমাদের সম্পদ। তাদের চোখে জল আর দরবেশের মুখে শান্তি, হাওয়ায় ধূপের গন্ধ। দরবেশ বললেন, একদিন এই মরুভূমিতে আর কেউ চুরি করবে না, কারণ তিন চোরের কাহিনী মানুষকে শিক্ষা দেবে, যে তওবা করে সেই সত্যিকারের ধনী। বাতাস বইল, কুটিরের প্রদীপ নিভে গেল, কিন্তু সূর্যোদয়ের আলো মরুভূমিকে সোনালি করে তুলল। মনে হল যেন বালুর ভেতর থেকে আসমানের আলো ঝরে পড়ছে। মরুভূমির আকাশে রাত নেমেছে, বাতাস নিঃশব্দ, কেবল দূরে উটের ঘণ্টাধ্বনি শোনা যায়। রামিজ আর তারিক কুটিরের বাইরে বসে আছে, পাশে এক প্রদীপ জ্বলছে। প্রদীপের আলোয় তাদের মুখে শান্তির ছায়া। দরবেশ বসে আছেন পাথরের ওপর, হাতে তসবি, চোখ স্থির আকাশের দিকে। রামিজ ধীরে ধীরে বলল, দরবেশ, আমরা অনেকদিন তোমার সান্নিধ্যে আছি, আমাদের জীবন বদলে গেছে, কিন্তু একটা প্রশ্ন আছে। দরবেশ মৃদু হাসলেন, বলো রামিজ। তুমি কে? তুমি কি সত্যি মানুষ, নাকি আল্লাহর কোনো প্রেরিত বান্দা? তারিকও চুপচাপ তাকিয়ে আছে। দরবেশ কিছুক্ষণ নীরব রইলেন, যেন বাতাসের সঙ্গে কথা বলছেন। তারপর গভীর স্বরে বললেন, তোমরা জানতে চাও আমি কে, কিন্তু আমি কে সেটি জানার চেয়ে বড় প্রশ্ন হল, আমি কেন এখানে? রামেশ বিস্মিত হয়ে তাকাল। দরবেশ ধীরে ধীরে বললেন, অনেক বছর আগে আমি তোমাদের মতোই ছিলাম, এক সাধারণ মানুষ, এক সময় গর্বিত, এক সময় পাপী। আমি ছিলাম দামেস্ক নগরের ধনী বণিক, নাম ছিল আমার হাকিম এবুন সালেম। আমার দোকানে সোনা, রূপা, মশলা, কাপড় সবই ছিল। মানুষ বলতো, হাকিমই শহরের সবচেয়ে ভাগ্যবান মানুষ। কিন্তু আমি তখন বুঝিনি, ভাগ্য নয়, সেটা ছিল পরীক্ষা। রামিজ মনোযোগ দিয়ে শুনছে। দরবেশ বললেন, এক রাতে আমার দোকানে আগুন লাগে, সব পুড়ে যায়। আমার সম্পদ, আমার অহংকার, সব ছাই। আমি তখন আল্লাহর প্রতি ক্ষুব্ধ হয়ে উঠি। বলেছিলাম, হে আল্লাহ, আমি তো নামাজ পড়েছি, জাকাত দিয়েছি, তবুও কেন আমাকে এই শাস্তি দিলে? কিন্তু সেই রাতে আমি এক স্বপ্ন দেখি। এক বৃদ্ধ আমাকে বলছেন, তুমি আল্লাহর সঙ্গে ব্যবসা করেছ, কিন্তু লাভ চেয়েছ এই দুনিয়ায়। এখন যাও, মরুভূমিতে গিয়ে এমন তিনজনকে খুঁজে বের করো যারা অন্ধকারে ডুবে আছে, তাদের আলো দেখাও, তাহলেই তোমার মুক্তি।
তিনি এক মুহূর্ত থামলেন। বাতাস বয়ে গেল, প্রদীপের শিখা কেঁপে উঠল। আমি সেই স্বপ্নের পর সব ছেড়ে দিলাম, মরুভূমিতে এলাম, বালুর মাঝে কুটির বানালাম। প্রতিদিন আল্লাহর নামে দোয়া করতাম। জানতাম না কবে সেই তিনজন আসবে, কিন্তু আমি বিশ্বাস করতাম আল্লাহ কখনো মিথ্যে বলেন না। তারিক বিস্মিত হয়ে বলল, তাহলে সেই তিনজন আমরা? দরবেশ মাথা নেড়ে বললেন, হ্যাঁ, তোমরাই সেই তিন অন্ধকার হৃদয়, যাদের জন্য আমি মরুভূমিতে অপেক্ষা করছিলাম। রামিজের গলায় কাঁপন। তুমি জানতেই যে আমরা আসব?
হ্যাঁ, দরবেশ শান্ত স্বরে বললেন, তোমাদের পাপও আমার পরীক্ষার অংশ ছিল। আমি জানতাম তোমরা যখন আসবে, আমার দায়িত্ব হবে তোমাদের তওবার পথে ফেরানো। তোমরা ফিরেছ, তাই আমার কাজ পূর্ণ হয়েছে। তারিক বলল, আর সাইদ? দরবেশ দীর্ঘশ্বাস ফেললেন। সে ফিরতে পারেনি, কিন্তু তার কবরের পাশে যে খেজুর গাছ উঠেছে, সেটাই তার তওবা। আল্লাহ যাকে চান তাকেই ক্ষমা করেন, এমনকি মৃত্যুর পরও। পরের দিন সকালে দরবেশ বললেন, আজ থেকে তোমরা আলাদা আলাদা পথে যাবে। আমি চাই তোমরা আল্লাহর নামে মানুষের সেবা করো। যে জায়গায় অন্ধকার, সেখানে আলো দিও। রামিজ বলল, আমরা তোমাকে ছেড়ে যাব? দরবেশ হেসে বললেন, আমি তো তোমাদের হৃদয়ে আছি। মানুষ যখন সত্য পথে ফিরে আসে, তখন দরবেশ তার সঙ্গে থাকে না, আল্লাহ থাকেন। তারিক বলল, আমরা কিভাবে জানব আমরা ঠিক পথে আছি? দরবেশ বললেন, যখন তোমার অন্তর শান্ত থাকবে, যখন কারো ক্ষতি করে লাভের চিন্তা করবে না, তখনই বুঝবে তুমি ঠিক পথে আছো। তিনি তাদের হাতে দুটি তসবি দিলেন, একটি কালো, একটি সাদা। এই তসবি দুটো দুই রঙের, কিন্তু দোয়া এক। কালো তসবি তোমাকে মনে করাবে অতীতের পাপ, সাদা তসবি মনে করাবে ক্ষমার আলো। রামিজ ও তারিক তার পা ছুঁয়ে বিদায় নিল। রামিজ পশ্চিম দিকে রওনা দিল। সে মরুভূমি পেরিয়ে এক ছোট শহরে পৌঁছাল, নাম ছিল আল হাবির। সেখানে খরা চলছিল, মানুষ তৃষ্ণায় মরছে, কুয়োর পানি শুকিয়ে গেছে। রামিজ কয়েকদিন ধরে চেষ্টা করল, তারপর নিজ হাতে বালুর নিচে খনন শুরু করল। দিনরাত পরিশ্রমের পর পানি ফোঁটা ফোঁটা বেরোতে লাগল। মানুষ তাকে জিজ্ঞেস করল, তুমি কে? সে মৃদু হেসে বলল, আমি এক পাপী, যে এখন মানুষের তৃষ্ণা মেটাতে চায়। কিছুদিনের মধ্যে সেই কুয়োতে প্রবল পানি ওঠে। মানুষ তাকে আবুল খায়ের অর্থাৎ মঙ্গলদাতা নামে ডাকতে শুরু করল। রামিজ রাতে একা বসে দোয়া করত, হে আল্লাহ, তুমি যেভাবে আমাকে তওবার পানি দিয়েছ, তেমনি অন্যদের হৃদয়ে দাও। তারিক পূর্ব দিকে চলে গেল। সে এক গ্রামে দেখল মানুষ যুদ্ধের ভয় আর হিংসায় বিভ্রান্ত। সে কোরআনের আয়াত পড়ে শোনাতে লাগল।
ওয়াল কাযিমিন আল গাইদা ওয়াল আফিনা আনিন নাস। যারা ক্রোধ দমন করে আর মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। ধীরে ধীরে গ্রামের মানুষ তার কথা শুনতে শুরু করল। তারিক একসময় চোর ছিল, এখন সে শান্তির বার্তাবাহক। একদিন এক বৃদ্ধ তাকে জিজ্ঞেস করল, তুমি কে বেটা? তারিক হেসে বলল, আমি সেই যে একসময় অন্যের সম্পদ চুরি করতাম, এখন আল্লাহর বাণী ছড়িয়ে মানুষের হৃদয়ে চুরি করি। বৃদ্ধ বলল, তুমি তো দরবেশের মতো কথা বলছ। তারিকের চোখে জল এসে গেল। সে বলল, আমার শিক্ষকই ছিলেন এক দরবেশ, তার নাম আল হাকিম। সময় কেটে গেল। বছর কয়েক পর রামিজ ও তারিক আবার মরুভূমিতে ফিরে এলো। তারা কুটিরের জায়গায় পৌঁছে দেখল, সেই কুটির আর নেই, শুধু এক ছোট মাজার, পাশে খেজুর গাছ আর এক শিলালিপি। এখানে বিশ্রামে আছেন আল হাকিম দরবেশ, যিনি তিন অন্ধকার হৃদয়কে আলোর পথে ফেরালেন। রামিজ হাঁটু গেড়ে পড়ে গেল, চোখে অশ্রু। তুমি তো বলেছিলে তুমি আমাদের হৃদয়ে থাকবে। হঠাৎ বাতাস বইল আর খেজুর পাতা দুলে উঠল। মনে হলো যেন মৃদু কণ্ঠে কেউ বলছে, আমি তো আছি আল্লাহর নামে। তারিক চোখ বন্ধ করে কোরআনের আয়াত পড়ল, ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহে রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং তার কাছেই ফিরে যাব। তারা দুজন মাজারের পাশে বসে অনেকক্ষণ নীরবে রইল। সূর্যাস্তের রক্তিম আলো তাদের মুখে পড়ছে। রামিজ বলল, আমরা চোর ছিলাম, এখন আমরা দোয়ার প্রহরী। তারিক বলল, আর এই মরুভূমি, এটাই আমাদের মসজিদ। তারা মাজারের পাশে দুই রাকাত নামাজ পড়ল। বাতাসে যেন দরবেশের কণ্ঠ ভেসে উঠল, তওবা করা মানুষই আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। বছর পরে এক কাফেলা ওই পথে যাচ্ছিল। সূর্যাস্তের রং মরুভূমির বালুতে লাল হয়ে ছড়িয়েছে। কাফেলার নেতা এক তরুণকে বলল, এই জায়গাটায় নামাজ পড়া ভালো, শুনেছি এখানে এক দরবেশ বাস করতেন। তারা নামাজ পড়ল। নামাজ শেষে একজন জিজ্ঞেস করল, এই মাজারের পাশে দুটি নামহীন কবর কার? গাইড বলল, লোকমুখে শোনা যায় তারা ছিল দুই চোর, যারা এক দরবেশের মাধ্যমে তওবা করে আল্লাহর পথে ফিরে গিয়েছিল। তারা এই মাজার পাহারা দিতে দিতে মৃত্যুবরণ করেছে। তরুণটির চোখে বিস্ময়। সে কবরের দিকে তাকিয়ে দেখল, দুটি পাথরে খোদাই করা আছে মাত্র দুটি শব্দ, তওবা, আলো। বাতাসে ধূলিকণা উঠছে, দূরে সূর্য অস্ত যাচ্ছে, কিন্তু মরুভূমির উপর নেমে আসছে এক অদ্ভুত সোনালি আলো, যেন আল্লাহ নিজেই ঘোষণা দিচ্ছেন, যে তওবা করে সেই আমার প্রিয়, আমি তার পাপকে সওয়াব দিয়ে দিই।
রাতের শেষে মরুভূমিতে যখন সূর্যোদয় ঘটে, তখন সেটা অন্য যে কোনো স্থানের চেয়ে সুন্দর। দিগন্ত জুড়ে লালচে আভা আর বাতাসে খেজুর পাতার দোলায় যেন এক অজানা শান্তি নেমে আসে। সেই সকালেই দরবেশ আল হাকিমের মাজারের পাশে বসে রামিজ ও তারিক একসাথে ফজরের নামাজ পড়ল। নামাজ শেষে রামিজ বলল, ভাই, দরবেশ চলে গেছেন, কিন্তু তার কথা যেন হৃদয়ের ভেতর এখনও বাজছে। তারিক হেসে বলল, তিনি তো বলেছিলেন আমি তোমাদের হৃদয়ে থাকব, হয়তো এটাই তার উপস্থিতি।